এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে সরব হওয়ার পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির চব্বিশতম বার্ষিক সভা অনুষ্ঠিত হল হেমতাবাদের একটি বেসরকারি ভবনে। রবিবার দুপুরে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রতন রায় ও উৎপল চৌধুরী, সম্পাদক হৃদয় বর্মন, চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, রায়গঞ্জ বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক তরিত লাহিড়ী, হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক তরুণ কুণ্ডু সহ অনেকেই। শুরুতেই এদিন পতাকা উত্তোলন করা হয়। সংগঠনের সদস্যদের বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে আলোচনা হয় এদিনের এই সভায়। হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির সভাপতি উৎপল চৌধুরী বলেন, এই সম্মেলনে হেমতাবাদের ট্রাফিক ব্যবস্থা উন্নয়ন, সুস্থ নিকাশি ব্যবস্থার বন্দোবস্ত, সপ্তাহে একদিন করে এলাকাকে পরিচ্ছন্ন করা, ডেহুচি থেকে আসার রাস্তা এবং সেতু সংস্কারের দাবি জানানো হয়েছে। এছাড়াও স্বর্ণশিল্পী ব্যবসায়ীদের জন্য নিরাপত্তার দাবি জানিয়েছেন তিনি।
চারশো পাঁচশো টাকা কামাই করছি, আমাদের পেট চালাচ্ছি।
আমি হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির সভাপতি পদে আছি।
আমরা যদি আন্দোলনে যাই, পেটটা চালাবে কি, আমার সংসারটা চালাবে কি?
আমার নাম উৎপল চৌধুরী।
এইটা এবং আপনারা যারা আছেন সৃষ্টি লোক, আপনারাই করবেন।
আমাদের আজকে বার্ষিক চব্বিশতম বার্ষিক সম্মেলন। আমাদের এই সম্মেলনে আমরা দাবা দাবি জানাচ্ছি যে হেমতাবাদে আমাদের অনেক দিন ধরে দাবি, হেমতাবাদের ট্রাফিক ব্যবস্থা উন্নত এবং আমাদের যে জল জমে যায় সেই জন্য আমাদের হেমতাবাদের বিভিন্ন দোকানে জল ঢুকে যাচ্ছে, সেগুলো জলের নিষ্কাশন ব্যবস্থা, হেমতাবাদে অন্ততপক্ষ সপ্তাহে একদিন করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, প্রচুর জঙ্গল জমে যায়, নোংরা জমে যায়।
আমরা চাই হোক, তবে ভালো লাগে, আমরা ভালো পদ্ধতি ব্যবহার করবো না বা করছি না। তবে আপনাদের এই যে কথা, এই কথার দৃষ্টিতে আপনারা আমরা আমাদের সেই কথা মতো আমি যেতে পারলাম না, কারণ আমি আমার দোকানদার ভাইদের নিয়ে আমি একটা আন্দোলন করব। সেই আন্দোলনে তাদের প্রতিবাদ কীভাবে চলবে, এই এই একটা ব্যাপার। তারপরে সেই আন্দোলন করতে গেলে তার যে একটা পুলিশ
এছাড়া আমাদের যে দেউচি থেকে আসতে যে ব্রিজটা, সেই ব্রিজটা ভেঙে গেছে।
যে দাঁড়ায়, সেটাও একটা চিন্তার ব্যাপার। আমি চাই না আমার কোনো সদস্য বা আমার কোনো দোকানদার এই বিষয়ে কোনো রকম এই ব্যাপারে জড়িত হোক।
আমাদের ওখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই রাস্তাটা আমাদের যাতে একটু ভালো মতন হয় এবং ব্রিজটা তাড়াতাড়ি তৈরি হয়।
আমি এই বলে আপনারা সদস্যরা খুব সতর্ক থাকবেন এবং একে অপরের পরিপূরক হয়ে সবসময় এই লড়াইয়ে পরিপূর্ণ হয়ে থাকবেন।
স্বর্ণ ব্যবসায়ীদের দাবি আছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণাতে এবং বিভিন্ন চোর ডাকাতে আমরা ভুগছি।
আপনারা কেউ ভেদাভেদটা আনবেন না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেই জন্য প্রশাসনের থেকে আমাদের অনুরোধ যে একটু ভালো মতন আমাদের যাতে তাদের প্রশাসনিকভাবে আমাদের গাইড নেয় এবং বিভিন্ন সময় বিভিন্ন যে রুট মার্চটা করে বা এবং যে সেটা করছে আমাদের পুলিশ দিয়ে, সেটা যাতে আর একটু উন্নত পরিষেবা দেয়, নিরাপত্তার একটু উন্নত পরিষেবা দেয়।
Bureau report, news Brittant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.